শুভ সকাল বন্ধুরা। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা আমরাও সবাই ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করছি খুব ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর তোমরা যারা প্রতিদিন আমার ভিডিও দেখো, তোমাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবেই পাশে থেকো। বন্ধুরা দেখতে পাচ্ছ সকাল 6টা থেকে আমি ব্লগটা শুরু করে দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ ছোট ছেলে ব্রাশ করছে, আর বড় ছেলেটা এখনও বিছানায় আছে, কারণ আজ হচ্ছে রবিবার। আর রবিবার থাকাতে দেরি করে উঠছে, নইলে 6টার সময় তো ওর অনেকটাই কাজ হয়ে যায়। তারপরে ওরা উঠে যাওয়ার পরে আমি বিছানাটাও গুছিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ বিছানা গুছিয়ে নিয়েছি। আর চাটা খাওয়া হয়ে গিয়েছিল, তারপরে ওদের বাবা বাজারে চলে গিয়েছিল। আর রবিবার দিনটা তো বুঝতেই পারছো, কিছুটা না তোমরা থাম্বনেইল দেখেই বুঝে গেছো, আর বাকি তো তোমরা দেখতে পাবে ভিডিওতে। তারপরে দেখতে পাচ্ছি এখানে ছোটো মাছ এনেছে, ট্যাংরা মাছ এনেছে, পাবদা মাছ এনেছে, মিক্স করা ছিল ওইটাতে। আর এনেছে চিংড়ি মাছ। ওনা ছোটো মাছ ভীষণ পছন্দ করে। আমিও বলে দিয়েছি বড় মাছ আনবে না এই সপ্তাহে, কারণ বড় মাছ খেতে খেতে না বিরক্ত লেগে গেছে, মাছ ভাজা ছাড়া আর কিছুই ভালো লাগে না। তার জন্য বলেছি এই সপ্তাহে তুমি বড় মাছটা আনবে না। তো তার জন্য এই যে ট্যাংরা পাবদা ছেলেরাও খেতে পারবে, ওইগুলো এনেছে। আর অনেকগুলো মাছ হয়ে গেছে, তো কাটতে কাটতে অনেকটা টাইম লেগেছে। যদিও দেরি করে উঠেছি, কিন্তু কাজটা না মানে খুব ফাস্ট ফাস্ট করছি, কারণ প্রচণ্ড রৌদ্র উঠেছে। তখন মানে মনে হচ্ছিল যদি কাজগুলো তাড়াতাড়ি শেষ করে নেই একটু হলেও মানে বিশ্রাম করতে পারবো। গরমের মধ্যে না বেশি কাজ কাজ ভালো লাগে না, কিন্তু রবিবার দিন সেরকম হয় না, রবিবার দিন কাজ বেশি হয়ে যায়, অটোমেটিক বেশি হয়ে যায়। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো বন্ধুরা, আমি মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি। অনেকগুলো মাছ কাটতে তো অনেকটাই টাইম লেগেছে, কিন্তু সেভাবে আমি ভিডিও করতে পারিনি। তোমরা তো বুঝতে পারছো রবিবার দিন আমার মানে কতটুকু কাজের প্রেশার থাকে। তারপরে এই মাছ কাটা শেষ করে চলে এসেছি বাজার থেকে যে সবজিগুলো এনেছে ওগুলো ব্যাগ থেকে নামিয়ে এবার গুছিয়ে নেবো। এক এক করে সব সবজিগুলো বের করছি। আর এদিকে দেখতে পাচ্ছ কচুমুখী এনেছে, লঙ্কা এনেছে, আর কালো প্লাস্টিকটার মধ্যে ছিল পান। আমার বরমশাই পান খায়, মানে দিনে দুটো হলে একটা হলে পান খায়, বেশি খায় না, কিন্তু এক দুটো তো খায়। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এদিকে প্লাস্টিক থেকে বেরোচ্ছে এই তাল পাকা গরমে আমার বরমশাই মানে তাল না আনলে আর পারছিল না। দেখতেই পাচ্ছ তালটা আমি রেখে দিয়েছি আর রাখছি আর ভাবছি কবে যে বানাবো এটা। এই প্রচণ্ড গরমে আমি
কিভাবে বানিয়ে খাবো ওইটাই টেনশন হচ্ছে। মোবাইল খুললেই দেখতে পাই অনেকে বানিয়ে খেয়ে নিয়েছে, কিন্তু আমি বানাই নাই। আর আজকে তো এনেছে, আমাকে তো বানাতে হবে। ওইটা না খুব সুন্দর স্মেল দিচ্ছিল, বেশ ভালো লাগছিলো। নিয়ে অনেকক্ষণ আমি এটা শ্বাস নিয়েছি, বেশ ভালো লাগছিল। এটা দু তিন দিন থাকলে পরে পুরোটা এমনিতেই পেকে গেছে, অল্প স্বল্প পেকেছে, কিন্তু আরও দুদিন থাকলে হয়তোবা ভালোভাবে পাকবে, তারপরেই বানাবো। আর বানাতে তো হবে, এনেছে যখন। বন্ধুরা তোমরা কি তালের বড়া খেয়ে নিয়েছো বানিয়ে, না খাও নাই? তোমরা কমেন্ট করে জানিও। আর আমি যেদিন বানাবো ওই দিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এনেছে মাত্র আজকে, তো এক দুদিন তো থাকতে হবে, তারপরেই আমি বানাবো। তো তারপরে দেখতেই পাচ্ছি এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে না আমি সব সবজিগুলো নামিয়ে নিয়েছি প্রায়। আর অনেকগুলো সবজি এনেছে, সবগুলো এখানে ক্যামেরাতে দেখা যাচ্ছে না। ফ্রিজে এখনও সবজি আছে, তার মধ্যে রবিবার বলে কথা, সবজি না আনলে হয়, মাছ না আনলে হয়, তাও তো বলেছিল চিকেন আনবে। আমি বলেছি না, এই রবিবারে চিকেন আনতে হবে না, পরের রবিবারে নিয়ে আসবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি ফ্রিজে রাখছি না, আমি এভাবেই গুছিয়ে রাখছি। কতক্ষণ এভাবে রেখে তারপরে যখন আমি একটু ফ্রি হব তখনই ওইগুলো আমি ফ্রিজের বাক্সতে রেখে দেব। তারপরে এই কাজটাও করে নিয়েছি। কাঁচা লঙ্কাগুলো না ডাঁটা ছড়িয়ে রাখলে বেশ ভালোই থাকে। আর রান্না করতে এলে না মানে যদি ডাঁটা থেকে যায় তো ওইদিকে ওইদিকে একটা দুটো করে পড়েই থাকে, তখন আর ভালো লাগে না। তার জন্য আমি যখন সবজি গুছাই তখন ওইগুলো ডাঁটা ফেলেই রেখে দিই। আর একসাথে তো পুরো সপ্তাহের জন্য নিয়ে আসে, তো ডাঁটা ফেলে রাখলে না অনেক দিন যায়, নষ্ট হয় না। এমনিতে থাকলে না তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর গরমের দিনে যতই ফ্রিজে রাখো নষ্ট হওয়ার যেটা হয়েই যাবে, তাও ডাঁটা ফেলে রাখলে শুনেছি ভালো থাকে। তো বন্ধুরা তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে লঙ্কার ডাঁটাগুলো ছড়িয়ে নিয়েছি। আর তারপরে এদিকে দেখতেই পাচ্ছ সবগুলো আমি সুন্দর করে সবজি রেখেছি বাজারের মতো করে। দেখলে না বেশ ভালো লাগে এরকম সাজিয়ে রাখলে, কিন্তু বেশিক্ষণ রাখা যায় না। আমি যখনই ফ্রি হব তখনই আমি ওইগুলো গুছিয়ে ফ্রিজে রেখে দেব। তো বন্ধুরা তালটা দেখে না আমার কি মনে হচ্ছে কিভাবে বানাবো, কীরকম করে খাওয়াবো। এই যে এত গরম পড়েছে, তা তো সিদ্ধ পিঠা যেটা সেটা তো বানিয়ে নিয়েছি, এবার আমাকে তালের পিঠা বানাতে হবে। আমার না পিঠে পুলি বানাতে খুবই ভালো লাগে, কিন্তু সবাই যদি খায় তখনই ভালো লাগে। আমার ছেলেরা না একদমই খেতে চায় না, তার জন্য আর মানে ইচ্ছেও করে না বানানোর। আর এদিকে দেখতে পাচ্ছ চিংড়ি মাছগুলো যে ছুটিয়ে রেখেছিলাম, ধুয়ে রেখেছিলাম, ওইগুলো দিয়ে ওইগুলো শিলনোড়াতে বেটে আমি বড়া করে নিয়েছি। আর এদিকে আলু দিয়ে একটা তরকারি করেছি, আর এগুলো ভাজি করেছি, আর ট্যাংরা দিয়ে একটা চচ্চড়ি করেছি। বাসন টাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে চলে এসে দিয়ে এদের কাছে। আর ওরা বসে বসে ড্রয়িং করছিল। ছোট ছেলে ওর কপি নিয়ে রেখে এসেছে, আর বড় ছেলে দেখতেই পাচ্ছ ড্রয়িং একটা সিনারি ড্রয়িং করেছে।
তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে ওরা কী করছে সেটাও দেখিয়ে দিই। তোমরা এদিকে দেখতে পাচ্ছ একটা প্লাস্টিকের ভিতরে দই, আর সেটা পরে গিয়ে এনেছে। প্রথমে মাছ আর সবজি এনেছিল। আর দই না ছেলেরা ভীষণ পছন্দ করে, সপ্তাহে 2-3 দিন তো দই থাকবেই ঘরে, নইলে মানে ওদের খাওয়া কমপ্লিট হয় না। আর খাওয়ার পরে না দই দিয়ে খেতে ভীষণ পছন্দ করে, ওরাও পছন্দ করে, এবার আমারও বেশ ভালো লাগে। গরমে না দেখবে ওগুলো খেতে বেশ দারুণ লাগে। তারপরে দেখতে পাচ্ছি সন্ধ্যাবেলা এটাকে খুরমা বলে, তোমরা কি বলো জানি না, আর সন্দেশ, তো ক্ষীরের সন্দেশ আমার একটা দিদি আসছিল, ও নিয়ে এসেছে। তো সন্ধ্যাবেলা আমরা সবাই বসে খেয়েছি, তারপরে ওকে আমি পড়তে বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা তোমরা জানিও আজকের আমার ব্লগটি কেমন হয়েছে, আর ভালো লেগে থাকলে like comment share করতে ভুলো না। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।